বন্ধুরা সবাই কেমন আছো বন্ধুরা আজকে তোমাদের আপন মায়ের পুকুরে ছেলে ঠাকুর ডুবানো নিয়ে অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে আমি বাধা দেব না আমি আরমান আঠারো বছর বয়স ঢাকার গুলশানে পিঙ্ক সিটি নামক আবাসিক এলাকায় থাকি আমার জীবনে একজন মাত্র মানুষ তিনি আমার মা আমার বাবা নেই আমি যখন পাঁচ বছর তখন বাবা মারা গেছে আমার কথা ভেবে মা কখনো বিয়ে করেনি যাই হোক আমার মার পরিচয় দিই সাঁত্রিশ বয়সী আমার মা একজন স্কুল শিক্ষিকা তাও যেমন তেমন নয় বাংলাদেশের এক নম্বর ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড কলেজ স্কলাস্টিকার শিক্ষিকা আমার মা আমার মা প্রচণ্ড স্মার্ট একজন নারী সব কাজে সে পারদর্শী আমিও ওই কলেজেই পড়ি মা একই সাথে বাসার এবং কলেজের সকল দায়িত্ব সামলাচ্ছে সফলতার সাথে পৃথিবীতে আমার কাছে আমার মার চেয়ে সুগ্ধিত সৌন্দর্যময় নারী আর একটাও নেই আমি কখনো মাকে বাজে নজরে দেখিনি কিন্তু মার যতটাই প্রকাশক সৌন্দর্য তাতেই বলছি মার চেয়ে বেশি মার কেউ পাবে না এই বছরেও মার কাছে সব মিলিয়ে ছত্রিশটি প্রোপোজাল এসেছে বিয়ের কিন্তু মা সবাইকে একই কথা বলে আমার ভালোবাসা আমাদের মা ছেলের বাইরে কেউ ভাগ পাবে না আমি মার ভালোবাসায় পাগল আমরা কেউ কাউকে ছাড়া বাঁচতেই পারি না এমন কোনো বিষয় নেই যা আমি মাকে বলি না আমি ছোট থেকেই খুব সার্প ক্লাস টুতে ভর্তি হবার পর আমরা মা ছেলে কর্তৃপক্ষ ছাড়া কেউ জানে না কখনো আমরাও এমন আচরণ করি না যে কেউ বুঝবে এটা মা আর আমি প্ল্যান করে করেছি আমাদের খুব মজা লাগে মাকে এখনো দেখতে পঁচিশ সাব্বিশ বছর বয়সী মনে হয় মা সব সময় থ্রিপিচ পরে তবে তা হাতা কাটা বা ফুল হাতা এক এক সময় এক এক রকম হয় তবে খুব টাইট নয় এতেই মাকে দেখে যে কোনো পুরুষ পাগল হতে বাধ্য মা প্রতিদিন আমাকে নিজেই গাড়িতে করে কলেজে নিয়ে যায় আমাদের একটা হোয়াইট স্কোডা আছে মা নিজেই ড্রাইভ করে মা বাসায় কাজ করার সময় ওরোনা কোমরে বেঁধে কাজ করে আমাদের ঘটনা শুরু হয় ছিমছাম ভাবে এবং পুরো প্রাকৃতিক উপায়ে ও অ্যাক্সিডেন্টালি একদিন আমি একটা পড়া বুঝার জন্য মা রুমে ঢুকলাম রুমে ঢুকেই আমি ও মা সামনাসামনি ও দুজনেই তো হয়ে গেলাম কারণ মা মাত্র গোসল করে বের হয়েছে এবং শুধু টাওয়াল পরা ছিল মা আমি কয়েক সেকেন্ড কোনো কথাই বলতে পারিনি চোখ মার উপর থেকে সরছে না কিন্তু লজ্জা পেয়ে মার চিৎকারে আমিও একটা চিৎকার দিয়ে বেরিয়ে আসি সরি বলতে বলতে এসে বাহিরের দরজার পাশে দাঁড়িয়ে বলি সরিমা আমি পড়া বুঝতে এসেছিলাম পরে বুঝে নিব এই বলে আমি আমার রুমে গিয়ে খাটে বসতেই মার দেখা এই পলকে সৌন্দর্য চোখ থেকে সরাতে পারছি না হঠাৎ বুকটা ধরফর করছে চোখ পড়ল প্যান্টের দিকে আমি ভয় পেয়ে গেলাম দেখি প্যান্ট ফুলে ঢোল হয়ে আছে আমার মন ভাঙচুর হয়ে যাচ্ছে মাকে এমন রূপে দেখে কখন যে ঘুমিয়ে গেলাম বলতেই পারি না ঘুম ভাঙতে দেখি তখন সন্ধে হয়ে গেছে উঠে ফ্রেশ হয়ে বের হলাম রুম থেকে সামনে মা পড়ে গেল ড্রয়িং রুমে বসে টিভি দেখছে আর সালাদ কাটছে আমায় দেখে হাতে ইশারায় পাশে বসতে বলল আমি বসলাম মা একটা হাতাকাটা ব্রাউন সালোয়ার কামিজ পরা ছিল সুন্দর লাগছে কিন্তু মার চেহারা দেখে মনটা ভেঙে গেল আমার সর্বতুল্য মাকে নিয়ে কি সব বাজে চিন্তা করেছি আমি চিচি হঠাৎ মার ধাক্কায় সম্বিত হল আম্মু কি হলো বাবা কি ভাবছিস চুপ করে আমি না আম্মু কিছু না তোর জন্য বিরিয়ানি রান্না করেছি আয় খাবি চল মা একদম স্বাভাবিক হয়ে আছে হয়তো নিজেও লজ্জা থাকছে আমি আজ আমায় খাইয়ে দিবে আম্মু মা আমার দিকে এক পলক অপরূপ দৃষ্টি করে চেয়ে বলল আয় কাছে আয় আমি হাত বাড়ালাম কিন্তু মা আমাকে অবাক করে দিয়ে হাত ধরে কাছে নিয়ে তার কোলে থাইয়ে বসিয়ে দিল আমি বুঝতে পারছি না হঠাৎ এমন করল কেন কারণ বড় হয়েছি বলে হয়তো এতদিন এমন কোলে নেয়নি এজন্য অবাক লাগছে আম্মু জানিস বাবা তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন আমি জানি মা আমি বড় মানুষ হয়ে দেখাব আম্মু তুই বুঝছিস না আমি চাই না তুই টাকা পয়সা কামানোর জন্য জীবন পানসে করিস আমি মানে আম্মু মানে হলো কখনো টাকার পিছনে না ছুটে খুশি থাকতে চেষ্টা করবি টাকা এমনি আসবে আমি ও হাচ্ছা মা আমাকে খাইয়ে দিল এমন মাসুম মার প্রতি রাতে কি নাকি ভেবেছি আমিছি ভেবেই খারাপ লাগছে আমরা যে যার রুমে গেলাম ঘুমাতে সারা রাত নিজেকে দুষেছি আমি দুদিন মন খারাপ ছিল এর মাঝে একদিন কলেজে যাওয়ার সময় মা বলল কোনো কারণে কি মন খারাপ তোর আমি না মা মা আর কিছু বলল না পরদিন আমার ক্লাস ছিল না মা গেল হঠাৎ ফোন করল মা আম্মু গোসল করে তাড়াহুড়ায় আমার কাপড় মেলতে ভুলে গেছি একটু নেড়ে দে প্লিজ আমি আচ্ছা মা আমি মার রুমে গেলাম গিয়ে বালতি নিয়ে ছাদে যাই নাড়তে গিয়ে প্রথমে ছিল কামিজ তারপর সালোয়ার এরপরে বাকিগুলোও দেখি দেখে আমার বুক ধরফর করতে লাগে দেখলেই বোঝা যাচ্ছে এটা নামি দামি ব্র্যান্ডের হাতে তুলতে হাত কাঁপছিল আর কি সুন্দর ঘ্রাণ ওগুলো থেকে কি বলব আমি হতবিহ্বল হয়ে গেলাম কারণ পৃথিবীতে সাতশো মিলিয়নে একজনের ভাগ্যক্রমে একই সাইজের হয় আর তা আমার মার ভেবেই মাথা নষ্ট হয়ে গেল পাগল হয়ে যাব মনে হয় এমন দশা আমি কোনমতে ওগুলো একটা সাইডে নেড়ে দিলাম যেন বাহিরে কার চোখে না পড়ে দৌড়ে রুমে এসে পড়ি ইচ্ছা করছিল একটাবার হাত দিয়ে শান্তি করি কিন্তু এর ভয়াবহতা বিশাল বলে নিজেকে সামাল দিই এরপর ইন্টারনেটে দেখতে লাগলাম এসব চিন্তা নিয়ে দেখি অসাধারণ বিষয় স্বামী মারা গেলে ছেলেই মায়ের দায়িত্ব নিবে এবং সব খেয়াল রাখবে তা শারীরিক মানসিক সব হতে পারে এটা বেদে লেখা নারী অন্য কোনো দেহের সাথে জড়াতে না চাইলে বাসনা পূরণ করার সন্তানের দায়িত্ব আমি কি করব বুঝতে পারছি না এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম উঠলাম মার ডাকে দেখি মা সামনে দাঁড়ানো বসল বিছানায় ও আমার মাথায় হাত বুলিয়ে বলল ঘুম হলো সোনা আয় খাবি আয় আমি উঠে গেলাম ডাইনিং রুমে মা চা বিস্কিট এনে বলল চল ছাদে বসি আমরা ছাদে বসলাম গিয়েই মা কাপড় দেখে বলল আমি আজ ভুলেই গেছিলাম এই রে আমার ওই কাপড়গুলো কোথায় আজ কি ধুইনি নাকি আমি না মা ওই পিছনে আছে এমনভাবে বলল যেন ছেলের সামনে এগুলো কোনো বিষয় না মা সব কাপড় তুলে হাতে নিল আম্মু গরমের ছুটিতে দিয়ে দিল বলো কোথায় যাবে ঘুরতে আমি আমরা তো বাসায় সময় কাটাই না চলো এই ছুটি বাসায় নিজেদের সময় দিই মা অপলক তাকিয়ে আছে আমার দিকে আমি কি মা ভুল বলেছি মা আমার গালে হাত বুলিয়ে বলল কোনো ভুল বলিস নিশো না তুই অনেক বড় হয়ে গেছিস বাবা লাভ ইউ বেবি বলেই মা আমায় জড়িয়ে ধরল এটা অবশ্য সব সময় হয় কিন্তু আজ ভিন্ন একটা ঘ্রাণ আসছে মার গায়ে এটা মমতা আর কি একটা ভিন্নতা বুঝলাম না তো পরদিন আমি টিভি দেখছি আর মা ঝাড়ু দিচ্ছে আমি দেখলাম মা আজ ওরনা পরেইনি আর ঝাড়ু দেওয়ার সময় সব ঝলক দিচ্ছে আমি জানি না কেন চেয়ে চেয়ে মাকে দেখছিলাম হঠাৎ একবার আমিও মার দিকে তাকালাম মাও তাকালে চোকাচকি হল আমি খুব ভয় ও লজ্জা পেয়ে গেলাম মা না জানি কি ভাবছে আমি আর তাকালামই না ভয়ে ভয় আছি কি যেন বলবে আমাকে এমন সময় কাজ শেষ করে এসে মা পাশে সোফায় বসল আমার গা ঘেঁষে আমার কাঁধে হাত রেখে আমি ভয়ে কাঁপছিলাম মা বলল আরে কি দেখছো এসব চলো রেসলিং দেখি তুমি দেখো না আমি অবাক হলাম আমি রেসলিং দেখে না আমি মাথা নেড়ে না বললাম মা বলল বিয়ে ম্যান এ যুগে রেসলিং দেখো না তা হয় দাও রিমোট দাও মা রিমোট নিয়ে চ্যানেল পাল্টে রেসলিংয়ে দিল আন্ডারটেকার আর ত্রিপ্লিচের খেলা চলছিল মা এত মজা করে দেখছিল যে আমিও কেমন ঘুলে মিলে গেলাম হঠাৎ করে আমায় বলল তোমার কাকে পছন্দ আমি আমি তো দেখি না কিন্তু আন্ডারটেকার আম্মু এই তো আমার ছেলে সে খুব জোশ আমিত হয়ে গেলাম মার প্রতি একটা কৌতূহল হলো মাঝে এনি বি ও মার্গারেটের লাইভ হবে এটা বিজ্ঞাপন দিল আমি মনে করেছি হয়তো মেয়েদের খেলা দেখবে না আমি সামনে থাকায় কারণ মেয়ে খেলে ছোট কাপড় পরে কিন্তু মা আমায় অবাক করে দিয়ে আরও গা ঘেসে বসে বলল এবার মজা হবে বলেই জুস আর পপকর্ন নিয়ে এলো আমি উঠে যাচ্ছি লজ্জায় মা আমায় থামিয়ে বলল আরে বস মজা হবে এদের খেলায় আমি মার্গারেট আর তুই এনিবি ঠিক আছে আমি আচ্ছা খেলা শুরু হলো দুজন ছোট ছোট সেট পরে এসেছে মা বেশ মজা করে দেখছে আমি শুধু মাকে দেখে অবাক হচ্ছি মাঝে এর দিলে মা তখন আমার দিকে ফিরে আচমকা বলল তুমি আমাকে বন্ধু মনে করো আমি হঠাৎ একথা শুনে অবাকই আম্মু অবাক হবার কিছু হয়নি উত্তর দাও শোনা আমি আমার আর কে আছে তুমি ছাড়া তুমিই তো আমার সবকিছু আম্মু তা হলে একসাথে মায়ের সাথে ফ্রি হতে সমস্যা হচ্ছে কেন গাধা এটা জাস্ট খেলা আমি আসলে ওরা ছোট কাপড় পরা তাই মা ছেলে একসাথে এসব দেখা এজন্য লজ্জা লাগছে মা হাসতে হাসতে শেষ আম্মু আরে বোকা ছেলে আমি না তোর মা লজ্জা কিসের আমার সাথে এগুলো অনেক আগের মূর্খ সমাজে চলত এখন না শোনো আমরা মা ছেলে ছাড়া আর কেউ নেই আমাদের জীবনে আমরা চিল করব না তো কে করবে বল আমি মানে আম্মু মানে আমরা একসাথে এগুলো দেখলে কিছু হয় না আর এগুলো পড়ার জন্য এমন লজ্জা কেন তুই পড়িস না নাকি আমি হুম আম্মু আমিও তো পড়ি তাতে কি হয়েছে এসব উল্টপাল্ট কথা বলবি না পোশাক কখনো মানুষের স্বভাব থাকে না মনে বিষ নিয়ে যদি বুর্খা পরে ঘোরা হয় তাহলে বুর্খা পরার কোনো মানে নেই এটা মাথায় রাখবি আমি মাথা নাড়লাম এরপর খেলা শুরু হলে দেখা শুরু হলো আমাদের হঠাৎ মা বলল চল বাজি হবে আয় দেখি কে জিতে আজ মার্গারেট জিতবে আমিও আর লজ্জা না পেয়ে মাকে সঙ্গ দিলাম আমরা রক্তহিম করা খেলায় শেষে আমি জিতে গেলাম পুরো পাঁচ হাজার টাকা জিতলাম আমি কিন্তু মা একটু মন ভারী করল না আমি বাহ বেশ টাকা আয় হলো মাঝে মাঝে এমন হলে বড়লোক হয়ে যাব আম্মু তা তো হবেই তবে জিতলি কি খাওয়াবি বল আমি তুমি কি খাবে আম্মু তোকে খাবো আমি এ আম্মু আরে বোকা এমনি বললাম আচ্ছা আমি ঘেমে গেছি যাই গোসল করে আসি মা গোসল করতে গেল আমি টিভি দেখছি হঠাৎ শব্দ মার গলার আমি দৌড়ে যাই মার রুমে গিয়ে আবার হয়ে গেলাম আজ সেদিনের মতো নয় কিন্তু আজ মাকে সম্পূর্ণ ভিন্নতর দেখলাম আমি হা করে তাকিয়ে আছি আম্মু কিরে কি দেখিস অবাক হয়েছিস না আমি মাথা নেড়ে হা বলি কিন্তু এত টাইট যে আম্মু ও তুই টাইটের কথা বলছিস আমি বলছি এটা আমার অনেক আগের জামা এই জামার বয়স তোর চেয়ে দু বছর বেশি আমি কি বলছো এগুলো ওয়াও আম্মু হ্যাঁ ওয়াও সুন্দর না নাকি খারাপ লাগছে আমি খারাপ লাগে তোমার ভূত একদম পরে লাগে আমার মাকে আম্মু কিন্তু আসলেই অনেক দিন বলে টাইট হয়ে গেছে কেমন যেন লাগছে আমি যদি কিছু মনে না করো একটা কথা বলি মা আম্মু হ্যাঁ বল আমি তোমাকে টাইট ড্রেসেই ভালো লাগে কেন যে সবসময় আলখাল্লা পরে থাকো বুঝি না মডার্ন যুগের এত ভাষণ আমাকে দাও আর নিজে সেকেলে কেলে মনেই হয় না ইংলিশ মিডিয়ামের টিচার তুমি আম্মু হাহা আমার বদমাইশ ছেলে আয় বুকে আয় আমি ইদানিং তুমি চেঞ্জ হয়ে যাচ্ছ যে খুব আদর্শোহাগ করছো যে মা আমায় ছেড়ে দিয়ে মুখটা মলিম করে বাথরুমে চলে গেল আমিতে ভয় পেয়ে গেলাম কি বলতে কি বলে দিলাম একটু পরে মা আবার আলখাল্লা পরে হাতে ওই জামাটা এনে আলমারিতে রেখে ধপাস করে বন্ধ করে নিচে কিচেনে চলে গেল আমি কি বলবো বুঝতে পারছি না আমিও পিছনে গেলাম বললাম মা রাগ করেছ শরী মা আর এমন বলবো না মা কথাই বলছে না আমি পিছনে ঘুরছি কিন্তু মা পাত্তাই দিচ্ছে না শুধু চোখে পানি ভরে কাজ করছে কিচেনের জিনিসে রাগ ঝাড়ছে টেবিলে খাবার দিয়ে মা উপরে যাচ্ছে তখনই আমি মার পায়ে পড়লাম ও বললাম আর কখনো এমন বলবো না মা ক্ষমা করে দাও কেদো না মা তুমি ছাড়া আমার আর কে আছে বলো মা কেঁদে দিয়ে আমায় জড়িয়ে ধরে বলল আমিও তো তাই বলছি তুই ছাড়া আমার আর কে আছে তোকে সোহাগ করবো না গো কাকে করব তুই তো আমার সবরে পাগল আমি শরী আর হবে না মা আম্মু আমি সবসময় তোকে ভালোবাসি বোকা আর এমন বলিস না আমাকে প্লিজ একা করে দিস না তোর বাবার মতো আমি না মা আমি তোমার সব কথা শুনবো ও মেনে চলবো আমি আমারও সব কথা মানতে হবে তাহলে মা মুচকি হেসে চোখ মুছে বলল তাহলে ওই ড্রেস পরে এসো আর আমাকে খাইয়ে দাও মার মুখে উজ্জ্বল হাসি মা রুমে গিয়ে মিনিতে চলে এলো ওই ড্রেস পরে আমি বললাম তোমায় একদম ক্লাস টেনের মেয়ে মনে হয় মা যে কোনো কাপড়েই বোঝাই যায় না তোমার বয়স সাইত্রিশ মা মুচকি হেসে আমায় নিয়ে বসে খাওয়াতল তারপর আমরা যে যার রুমে গিয়ে ঘুমালাম এভাবে মা আর আমি আর কিছু না করে ছুটি শেষ করলাম ছুটির পরে আমাদের কলেজে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সবাই নাম দেয় আমিও নাম দিই গানে আমরা পারফর্ম করি অনেকেই অনেক রকম করে মেয়েরাও পারফর্ম করে ড্যান্সে হঠাৎ একটা ড্যান্স চালু হয় দেখলাম কয়েকজন মাঝবয়সী নারী ঘোমটাস দিয়ে স্টেজে উঠল এরপর গান চালু হতেই ঘোমটা খুললে আমি আকাশ থেকে পড়লাম মা লিডিং ড্যান্সার আর মারাত্মক লাগছে তাকে মা একটা হলুদ শাড়ি পরেছে যা মারাঠি স্টাইলে বাধা ও নাভি বরাবর এতেই সবার হিট স্পন্দন বাড়িয়ে দিল সবাই হুররে করে অনুষ্ঠান শেষ করল আমি আমার মা এত সুন্দর নাচে তা জানতাম না ছেলেরা সবাই তো বলছেই সাথে মেয়েরাও বলছে ম্যাম খুব হট আমার খুব গর্ব হল এটা শুনে আমরা বাসায় গিয়ে আমি মার সাথে কথা বলছি না মাতা দেখে বলল কি হয়েছে আমার প্রাণ ভোমরা আমি ইস আবার প্রাণ ভোমরা বলছে কখনো তো বলনি নাচতে পারো আমাকে তো কখনো নাচ করে দোখাওনি মা আমার কাছে সোফায় বসে গা ঘেঁষে বলল এই যে মশাই আপনাকে সারপ্রাইজ দিতেই বলিনি আগে এখন আপনিও তো অবাক হলেন তাই না আপনার জন্য এত কিছু করলাম আর আপনি যদি মন খারাপ করে থাকেনও তাহলে হয় শরী আমি আচ্ছা ঠিক আছে তুমি এত সুন্দর নাচতে পারো আমি জানতামই না আর কি ড্রেস পরেছো তুমি ওখানে আমি অবাক কখনও তো এমন খোলামেলা পোশাকে দেখিনি আম্মু খোলামেলা কয় এত মারাঠি স্টাইল আর খোলামেলা কি বলছো আমাকে কি খুব খারাপ লাগছিল আমি নাওজুবিল্লা তোমাকে আর খারাপ লাগবে তা অসম্ভব পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী আমার মা আর তাকে খারাপ লাগবে তোমায় মারাত্মক লেগেছে মা মা আমার গাল ধরে বলল হুম থ্যাংক ইউ আম্মু মা একটা কথা বলি আম্মু হ্যাবল বল আমি আমাকেও একদিন নেচে দেখাবে প্লিজ আম্মু তুই আমার নাচ দেখবি ভালো লেগেছে আমি খুব আমি ভাবতেও পারিনি এত সুন্দর নাচ তুমি আজ সবাই তোমার প্রশংসা করছিল প্লিজ মা দেখাবে বলো না আম্মু অবশ্যই দেখাব শোনা আমার পৃথিবী তুই আর তোকে খুশি করতে সব করতে পারবো বল কি ড্যান্স দেখবি আমি যেই কস্টিউম আছে তার বিচারেই যা ইচ্ছা তোমার আম্মু আচ্ছা তুই বোস আমি আসছি বলে মা পালালো রুমে একটু পরে এসে আমায় পুরো চমকে দিল মা একটা শাড়ি পরেছে যা ট্রান্সপারেন্ট মেরুন রঙের ফলের সব উদীয়মান দেখে আমি সোফা থেকে দাঁড়িয়ে যাই মা আমায় এমন উঠতে দেখে বলল এখন আমি তোর টিচার নই বোকা দাঁড়াচ্ছিস কেন আমি যেন কেন বলে দিলাম তোমায় আজকে সত্যি অসাধারণ হট লাগছে মা বলার পর খেয়াল হলো আমি কি বললাম জীব কেটে বললাম ওফ সরি মা আমার ভুল হয়ে গেছে আর বলবো না এমন পচা কথা মা আর চোখে একটা চাহানি দিয়ে বলল আমি কি হই তোর বলতো আমি আমার মা আম্মু তাহলে এমন কেন করছিস মা নাকি তার সন্তানের কাছে সবচেয়ে সুন্দর হয় তুইও তো বললি তো প্রশংসা করতে এত দ্বিধা কিসের আমি ওই এ ভাষাটা বিব্রত তাই আম্মু চুপ করত কোনো বিব্রত নয় এদেশীয় ভীত সংস্কৃতি তোর ভিতরে কিভাবে এলো বুঝলাম না হট কোন বাজে শব্দ নয় যাকে যা লাগে তাই বলা উচিত বুঝেছিস চাইলে আরও গভীর কিছু বলতে পারিস আমি ভ্যাবলা হয়ে বললাম হ্যাঁ কিন্তু মাকে এসব চজাতীয় কথা বলা কি ঠিক মা আমায় হাত ধরে সোফায় বসে বলল আম্মু দেখছ না আমি তোর মা আমায় তুই যা খুশি বলতে পারিস ভালো লাগলেও বলবি খারাপ লাগলেও বলবি তাতে কোনো সমস্যা নেই এখন তুই যদি আসলে আমায় মা বলে আপন নাই বা ভাবিস তাহলে আর আমার কি করার স্বামীকে হারিয়ে একমাত্র সন্তানের সঙ্গ কপালে না জুটলে তো আর কিছু করার নেই আমি বুঝলাম মা মনে মনে কষ্ট পাচ্ছে আর প্রশংসা করায় মা আমায় বাধা দেয়নি পশ্চিমা দেশের মতো মা আমায় স্বাধীনতা দিচ্ছে ভালো তো এমনিতেই বাসে মা তাই মার মন ভালো করতে বললাম ওকে মাই ডিয়ার লাভিং মাদার লেটস শো মি ইওর বেস্ট মুভ মা হেসে দিয়ে আমায় ধন্যবাদ আনতে কপালে হামি দিয়ে বলল লাভ ইউ মাই ডিয়ার তোর জন্যই বেঁচে আছি আমি আমায় তুই বুঝিস বলেই আমি পরিণত মা বল কোনো গানে নাচব আমি কাটা লাগাসং মা চোখ বড় করে বলল নুটি বয় আমি হেরে যাওয়ার মতো মাথা নিচু করলাম মা আমার থুতনি ধরে তুলে চোখে লাশ হাসি এনে বলল আমার ছেলে বলবে আর আমি মা হয়ে তা করব না এটা হতে পারে বলেই মা কাটা লাগাসং বাজিয়ে পৃথিবীর সকল সৌন্দর্য নিজের উপর এনে নাচতে লাগল সে কি মুভ ও স্টাইলে নাচল কি বলবো। মনে হচ্ছিল যেন আমার গার্লফ্রেন্ড হলেও এমন ভঙ্গিতে নাচত না পুরোপুরি বোল্ড লাগছে মাকে আমি দাঁড়িয়ে হাততালি দিলাম ও মাকে গিয়ে সালাম করলাম মা অবাক হয়ে গিয়ে বলল কি ব্যাপার সালাম কেন আমি কারণ তুমি আমায় এত ভালোবাস আমায় এত বিশ্বাস কর তাই এমন সাজে আমি কখনো ভাবিনি তোমায় দেখব তাও আবার আমার অন্যায় আবদার রেখে এই বোল্ড সং ড্যান্স করলে তোমার কি খারাপ লেগেছে মা মা বলল এজন্যই তোকে এত বেশি ভালোবাসিরে পাগল তুই খুব মাসুম আর হনেস্ট আর খুবই কিউট শোন তাহলে তুই আমার একমাত্র সন্তান আর একমাত্র সঙ্গী যাকে নিয়েই আমার জীবন মরণ সব তোর কাছে খারাপ লাগার কিছু নেই আমি তোকে ভালবাসিরে পাগল আর এমন কেমন বলিস এটা একদম স্বাভাবিক আমি চুপ করে রইলাম মা কয়েক সেকেন্ড আমার দিক তাকিয়ে থেকে বলল আচ্ছা এখন গোসল করে আসি মা চলে গেল আমি আর পিছন দেখার কেমন মনোবল পাচ্ছি না তবে দশ মিনিট পর হঠাৎ মার ডাক এলো আমি মার রুমে যেতেই আবারও সেই মুহূর্ত সামনা করলাম মাকে এরূপে দেখে বুক ধকধক করছে আমি কিছু বলতে পারছি না কিন্তু মা আমায় দেখে মোটেও বিচলিত নয় একটু করা কণ্ঠে বলল বোস বিছানায় আমি কি করব বুঝতে পারছি না মা এবার আরও একটু করা হয়ে বলল বসতে বললাম না আমি চট করে বসলাম মা আরেকটা তোয়ালে দিয়ে চুল মুছে তাতে বেঁধে এসে আমার পাশে বসল আমি নিচের দিকে মুখ করে আছি আম্মু আমার দিক তাকা আমি তাকালে মা বলল আমি তোর কি আমি মা আম্মু আমি খেয়াল করছি সেই দিন এমন তোয়ালে পড়া দেখার পর থেকে তুই পাল্টে গেছিস কেন এমন কেন করছিস আমি আমি শরী মা আমি আসলে সেদিন একটা পড়া বুঝতে এসেছিলাম জানতাম না তুমি গোসল করে তোয়ালে পরে বের হয়েছিলে তাই ঢুকে পড়ি আর হবে না মা ভুল হয়ে গেছে আম্মু আর একটা কথা বললে একটা চর মারব তোকে সারা জীবন এই শিক্ষা দিয়েছি আমি আমি না তোর মা তুই ছোট থেকে আমায় এমন দেখেছিস এখন একটু বড় হয়েছিস বলে আর দেখিসনি তাতে এমন করার কি হলো। আমি কিন্তু এখন তো আমি বড় হয়ে গেছি মা আম্মু আবার কথা বলে সন্তান আজীবন মার কাছে ছুটি থাকে আর তোয়ালে পড়ে দেখায় কি দুনিয়া উল্টে গেছে আমায় কি তোয়ালেতে দেখতে এতটাই বিশ্রী আমি মার মুখে হাত দিয়ে বললাম না মা দুনিয়া সবচেয়ে সুন্দর তুমি যা সব কিছুতেই আম্মু তাহলে এত কাহিনী কেন আমি আমি ভেবেছি তুমি আমায় কি নাকি ভাববে তাই ভয়ে ছিলাম আম্মু শোনো আমাদের আমরা ছাড়া আর কে আছে যে নিজেদের স্পেসটুকুও নষ্ট করব তোয়ালে পরে দেখলে কিছুই হয় না পাগল আয় বুকে আয় এরপর মা বলল তোর খিদে লাগেনি যা ড্রয়িং রুমে বস আমি আসছি আমি অপেক্ষা করছি মা এলো কিচেনে রান্না করছে আর গুনগুন করে গান গাইছে আমি পিছন থেকে জড়িয়ে ধরলাম মাকে পিছন তাকিয়ে দেখে আমি হাত সরিয়ে নিই মা মুচকি হেসে আমার হাত ধরে গান গাইতে থাকল আমি আগে কখনো এত খুশি হয়নি আম্মু আমার জীবনে এমন একটা ছেলে থাকলে খুশি হব না বল কি খাবি আমি সুপ আম্মু আচ্ছা যা টিভি দেখ আমি আসছি স্যুপ নিয়ে আমি বসে টিভি দেখছি মা স্যুপ এনে আমায় খাইয়ে দিল ও নিজেও খেলো আম্মু আচ্ছা আমার কিছু শপিং করতাম তুই থাক একটু বাসায় আমি চলে আসব তাড়াতাড়ি মা শপিং করতে চলে গেল এলো অনেকগুলো ব্যাগ নিয়ে সব নিয়ে সোজা রুমে রেখে এলো আমি কি কিনলে আম্মু এমনি কিছু জিনিস মা এড়িয়ে গেল বুঝলাম হয়তো নিজের কাপড় কিনেছে তা তো আর ছেলেকে দেখানো যায় না যাই হোক পরদিন কলেজে যাওয়ার জন্য গাড়িতে বসে আছি মার জন্য মা গেট লাগিয়ে যখন গাড়িতে এলো তখন আমি আকাশ থেকে পড়লাম মা একটা হলুদ ট্রান্সপারেন্ট শাড়ি পরেছে ম্যাচিং ব্লাউজের সাথে আমি আকাশ থেকে পড়লাম মাকে এমন রূপে দেখে মা আমার চেয়ে থাকা দেখে বলল কি হলো এমন তাকিয়ে কেন আছিস আমি তুমি অনেক পাল্টে গেছো মা মা মুচকি হেসে বলল এটা কি তোর খারাপ লাগছে আমি আরে না না আমার কাছে উল্টো ভালো লাগছে মা চোখ কুচকে বলল ভালোটা আবার কেন আমি আমিও চাই তুমি নিজের জীবন সাজাও ভালো ও খুশি থাকো পোশাকটা না হয় তারই শুরু মার মুখে উজ্জ্বল গর্বের হাসি আই অ্যাম প্রাউড অফ ইউ বেবি আমি মিতু মম আজকে অসাধারণ লাগছে মা আম্মু আমি ভাবছি এখন থেকে শাড়ি পরব আমি ভালো ডিসিশন কিন্তু শুধু শাড়ি কেন আম্মু এমনি না হলে আর কি পরা যায় বলতো আমি আমাকে জিজ্ঞেস করছ মা কাকের মতো আশেপাশে তাকিয়ে বলল আর কাউকে দেখছিস গাড়িতে আমি না মানে একজন মা তার ছেলের সন্তানের কাছে পোশাকের সিদ্ধান্ত চায় তাই বললাম বাংলাদেশে এটা স্বাভাবিক নয় আম্মু আমার কাছে সব কিছু তুই তাই আমার কমেন্ট তুই করবি বল কেমন পড়ব আমি সত্যি ফ্র্যাঙ্কলি বলবো আম্মু এবার চর খাবি আমি শরী আম্মু বল আমি এ বিথ অফ ওয়েস্টার্ন ইউনো মা আমার দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড মার এই রহস্যঘন তাকানো বুঝি না আম্মু ওয়েস্টার্ন হুম বলেই মা গাড়ি চালাতে লাগল কিছু দূর যাবার পর একটা ঝোপের কাছে গাড়ি দাঁড় করালো আমি বুঝতে পারছিলাম মা কেন গাড়ি দাঁড় করিয়েছে মা গরম গরম নিকশাস ফেলছিল আর হাতটা আমার নিচের দিকে বাড়িয়ে দিতে লাগল আমি বুঝতে পারছিলাম মা আর নিজেকে আটকে রাখতে পারছে না নিজের ছেলের সাথে সেই নিষিদ্ধ কাজটা করতে চাচ্ছিল